হাফ অ্যাডার যে অ্যাডার সার্কিটের মাধ্যমে এক বিটের দুইটি সংখ্যার যোগফল নির্ণয় করা যায় তাকে হাফ অ্যাডার বলে দুটি বিট যোগ করার জন্য চারটি অবস্থা পাওয়া যায় এক জিরো অর জিরো ইকুয়াল টু জিরো দুই জিরো অর ওয়ান ইকুয়াল টু ওয়ান তিন ওয়ান অর জিরো ইকুয়াল টু ওয়ান চার ওয়ান অর ওয়ান ইকুয়াল টু ওয়ান জিরো একটি অ্যান্ড গেট ও একটি এক্সর গেট এর সমন্বয়ে হাফ অ্যাডার বর্তনী তৈরি করা যায় ব্লক ডায়াগ্রাম হাফ অ্যাডার এ বি সাম ক্যারি হাফ অ্যাডার এর ট্রুথ টেবিল ইনপুট এ জিরো বি জিরো হলে আউটপুট ক্যারি জিরো সাম জিরো হবে ইনপুট এ জিরো বি ওয়ান হলে আউটপুট ক্যারি জিরো সাম ওয়ান হবে ইনপুট এ ওয়ান বি জিরো হলে আউটপুট ক্যারি জিরো সাম ওয়ান হবে ইনপুট এ ওয়ান ওয়ান হলে আউটপুট ক্যারি ওয়ান সাম জিরো হবে আউটপুট সাম এবং ক্যারির জন্য বুলিয়ান সমীকরণ সাম ইকুয়াল টু এ এক্সর বি ক্যারি ইকুয়াল টু এ অ্যান্ড বি